শিশুদের এই গেম অ্যাডিকশন কি, কেন হয়, ভবিষ্যতে সব ধরনের আসক্তি যেমন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আসক্তি, গ্যাম্বলিং বা জুয়ার দিকেও ঝুঁকে দিতে পারে। শিশুর পছন্দ মতো বিকল্প একটা আনন্দের ব্যবস্থা করতে হবে। আপনার সন্তান দিনের বেশিরভাগ সময় কি গেম খেলেই কাটিয়ে দিচ্ছে? পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই কি গেমের কাছে হেরে যাচ্ছে? চলুন জেনে নিই শিশুদের এই গেম অ্যাডিকশন কি, কেন হয়, কীভাবে বা এই গেম অ্যাডিকশনকে একটা নির্ধারিত সীমার মধ্যে রাখা যায়। গেম খেলার সময় আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের হ্যাপি হরমোন রিলিজ হয়। প্রতিবার লেভেল আপ এবং জয় পাওয়ার সাথে সাথে মস্তিষ্ক বলে ওঠে, আবার খেলো, আবার খেলো। এটাকে বলতে পারেন পজিটিভ রেইনফোর্সমেন্ট, যা যে কোনো আচরণকে শক্তিশালী করে তোলে। আবার অনেক শিশু বাস্তব জীবনের চাপ, পড়াশোনার চাপ, একঘেয়েমিতা থেকে দূরে থাকতেও গেমের মধ্যে ডুবে যায়। আবার অনেকে অনলাইনে বন্ধুদের সাথে যে সোশ্যাল ইন্টারাকশনটা হয় সেটার জন্য গেম অ্যাডিকশনের দিকে যে চলে যায়। আর এর ফলাফল শিশুদের অতিরিক্ত রাগ, জিদ, ক্ষোভ, কথায় কথায় বিরক্তি, মনোযোগের অভাব এবং অনেক সময় দেখা যাচ্ছে অনেক শিশু ঘুমের সমস্যা ভুগছে। এছাড়াও সামাজিকভাবে শিশুরা বড্ড একা হয়ে যাচ্ছে, কেননা অনলাইনে তাদের ইন্টারাকশন হয় ফ্রেন্ডদের সাথে, বাট সরাসরি যখন দেখা হয় না তারা কিন্তু ধীরে ধীরে একা একা হয়ে যাচ্ছে। আর এই গেম অ্যাডিকশন ভবিষ্যতে সব ধরনের আসক্তি যেমন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আসক্তি, তারপর গ্যাম্বলিং বা জুয়ার দিকেও ঝুঁকে দিতে পারে। শিশুদের গেম অ্যাডিকশন থেকে মুক্তির 5টি উপায় জেনে নিই। প্রথমত, সেলফ রেগুলেশন শেখানো, অর্থাৎ শিশুর দৈনন্দিন কার্যক্রম অর্থাৎ পড়াশোনা, খেলাধুলা, ঘুম, গোসল, খাওয়া, টিভি দেখা প্রতিটার জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন, তাকে টাইমার ব্যবহার করা শেখান। দ্বিতীয়ত, পজিটিভ রিপ্লেসমেন্ট, অর্থাৎ গেমের পরিবর্তে শিশু আর কী কী কাজ করতে পছন্দ করে, তার অতিরিক্ত পছন্দের কাজ গেম বাদে, সেটা আপনাকে জানতে হবে অ্যাজ এ প্যারেন্টস। সেটা হতে পারে খেলাধুলা, হতে পারে লোগো বা পাজল মিলানো, হতে পারে গল্পের বই পড়া, হতে পারে মিউজিক শোনা। এই বিষয়গুলোকে রিপ্লেস করুন, অর্থাৎ পজিটিভ রিপ্লেসমেন্ট শিশুর পছন্দ মতো হবে, শিশুর পছন্দ মতো বিকল্প একটা আনন্দের ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, প্যারেন্টিং মডেল, অর্থাৎ আমি যখন অ্যাজ এ প্যারেন্টস বারবার বাচ্চাকে বলছি তুমি আর গেম খেলো না, মোবাইল নিও না, ল্যাপটপ নিও না, বাট একই সাথে যদি বাচ্চা আমাকে দেখে যে আমি নিজে ফোন দেখছি, সেটা কিন্তু ঠিক হবে না, সে মানবে না। তাই সবার আগে অ্যাজ এ প্যারেন্টস আমাকে নিজের মোবাইল স্ক্রিন টাইম কমাতে হবে, আমাকে নিজেও স্ক্রিনের একটা নির্দিষ্ট লিমিট রাখতে হবে।